দেশটির জনসংখ্যা প্রায় 17 কোটির উপর, যেখানে প্রতি 10,000 জন রোগীর জন্য ডক্টরের সংখ্যা মাত্র 5.26 আর 990 জন পেশেন্টের জন্য হসপিটাল বেডের সংখ্যা মাত্র একটি।
সরকারি হসপিটালের বহির্বিভাগ, ডাক্তার সাহেব ভিতরে রোগী দেখছেন, রুমের বাইরে এই বিশাল লম্বা লাইন। প্রায় আধা ঘন্টা ধরে টিকিট কাউন্টারের লাইনে দাঁড়িয়ে থেকে টিকিট সংগ্রহের পর ডাক্তারের রুমের সামনে আবার একটা লম্বা সময়ের অপেক্ষা। উপজেলা হেলথ কমপ্লেক্স থেকে শুরু করে সদর হসপিটাল, মেডিকেল কলেজ হসপিটাল, প্রায় সবখানকার একটা কমন চিত্র। এই সমস্ত রোগীদেরকে দেখে শেষ করার জন্য প্রতিটা রোগীকে কমপক্ষে কতটুকু সময় দেয়া হয় এবং কতটুকু সময় দেয়া উচিত, এই সময়টাকে বলে এভারেজ কনসালটেশন লেন্থ। কোনো হসপিটালের প্রাইমারি হেলথ কেয়ার সিস্টেম মনিটরিংয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ নির্দেশক হলো এই এভারেজ কনসালটেশন লেন্থ। গবেষণা বলে এই টাইমটা হওয়া উচিত কমপক্ষে 10 থেকে 15 মিনিট, যেটা বাংলাদেশে দেখা যায় লেস দ্যান 1 মিনিট। এ তো গেল সরকারি হাসপাতালের হাজারো সমস্যার মধ্যে একটা সমস্যা, ডক্টর সময় নিয়ে রোগী দেখেন না। এছাড়াও ভালো করে পরীক্ষা করেন না, অনেকক্ষণ যাবৎ লাইনে ওয়েট করতে হয়, দালালদের হাতে প্রতারণা, ওয়ার্ড বয় বা আয়াদের রোগীদেরকে জিম্মি করে টাকা দাবি করা, কিংবা পর্যাপ্ত বেডের অভাবে মাটিতে ফ্লোরিং। সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা নিতে আসা রোগীদের ম্যাক্সিমামের অভিযোগ মোটা দাগে এগুলোই। অভিযোগগুলোর মধ্যে কিছু আছে যেগুলো একেবারে পলিসি মেকিং লেভেলে যারা আছে তাদের দ্বারা সমাধান সম্ভব, কিছু সমস্যার সমাধান ওই হসপিটালের পরিচালকদের হাতে, আর কিছু সমস্যার সমাধান করতে পারেন রোগীরা নিজেই। এত কিছুর পরেও একটা সরকারি হাসপাতালেই কিভাবে বেস্ট সার্ভিসটা পাওয়া যায় এবং তাতে রোগীদের কি করণীয় সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। কথা বলবো একদম প্রথম সমস্যাটা নিয়ে, ডক্টররা রোগীদেরকে সময় নিয়ে দেখেন না। ডক্টররা রোগীদেরকে সময় নিয়ে দেখেন না, এই অভিযোগটা প্রায় সবার, কিন্তু এর পেছনে কারণ নিয়ে ভাবারও কিছু বিষয় আছে। আউটডোরের বিশাল সংখ্যক রোগীর চাপের তুলনায় সেখানে পোস্টেড ডক্টরের সংখ্যা খুবই নগণ্য। সো তুলনামূলক এই কম সংখ্যক চিকিৎসককে দিয়েই একটা বিশাল জনগোষ্ঠীর সার্ভিস দিতে গেলে প্রতিটা রোগীর পেছনে আসলে 2 থেকে 3 মিনিটের বেশি সময় ব্যয় করা আসলেই কষ্টসাধ্য। এছাড়াও আরেকটি বিষয় হচ্ছে রোগীদের উপসর্গ শুনেই কিছু কিছু রোগের ডায়াগনোসিস সাথে সাথেই করে ফেলা সম্ভব। সেই সমস্ত ক্ষেত্রে আপনাকে হয়তো আপনার আশানুরূপ সময় নাও দেওয়া হতে পারে। এনিওয়ে, ডাক্তার সময় দিচ্ছেন না, এর জন্য রোগী হিসেবে আপনি কি করতে পারেন? এক, আপনার রোগের সমস্যাগুলো বলার আগে প্রথমেই কি কি বলবেন সেগুলো একটু নিজের মনে মনে একটু গুছিয়ে নেওয়া, একটা পয়েন্ট আকারে সাজিয়ে নেওয়া। দরকার হলে পয়েন্টগুলো আপনি একটা ছোট কাগজে লিখে নিয়ে যেতে পারেন, সেই পয়েন্ট ধরে ধরে আপনি ডক্টরকে বলতে পারেন যেন কোনো ইম্পর্টেন্ট পয়েন্ট আসলে মিস না হয়ে যায়। মনে রাখতে হবে আপনার বক্তব্য হবে অল্প কথায় কিন্তু টু the পয়েন্টে। যেমন বর্তমান সমস্যাটা ঠিক কী, কত দিন ধরে আপনি সমস্যায় ভুগছেন এবং এর জন্য এর আগে কোনো টেস্ট করিয়েছেন কিনা কিংবা কোনো ট্রিটমেন্ট নিয়েছেন কিনা, ব্যাস।
এরপরে আপনার ডক্টর যদি আপনাকে কোনো প্রশ্ন করে থাকে সেইগুলোর উত্তর দিন। অযথা আননেসেসারি কথা বলে আপনার বক্তব্যকে লেন্দি করবেন না, নাহলে দেখবেন একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আপনার মিস হয়ে গেছে। নাম্বার 2, যথাসম্ভব সুন্দরভাবে গুছিয়ে কথা বলার চেষ্টা করবেন। গুছিয়ে কথা বলা মানে কিন্তু এই না যে আপনাকে একদম শুদ্ধ ভাষায় কথা বলতে হবে, লোকাল ভাষা অ্যাভয়েড করতে হবে, not necessarily. আপনি এমনভাবে কথা শুরু করবেন যাতে সামনের ব্যক্তি অর্থাৎ ডক্টর আপনার কথায় মনোযোগ দিতে বাধ্য হন। যেমন, ডক্টর সাহেব আসসালামু আলাইকুম, আমি মিস্টার করিম, আমি অমুক কলেজের অনার্সের সেকেন্ড ইয়ারে পড়ি, আমার সমস্যা হচ্ছে গত 3 দিন যাবত আমার জ্বর। এভাবে শুরু করলেন। অর্থাৎ প্রথমে একটা সম্বোধনসূচক শব্দ, এরপরে খুব শর্টলি আপনার পরিচয়টা দিয়ে কথা শুরু করলেন এবং এরপরে আপনি আপনার সমস্যাগুলো বললেন। কনভারসেশনের শুরুতে এই স্মার্ট প্রেজেন্টেশনের জন্য দেখবেন ডক্টর আপনার কথা মনোযোগ দিয়ে শুনছেন কিংবা অটোমেটিক্যালি আপনাকে একটু বেশি সময় ধরে দেখছেন। নাম্বার 3, ধৈর্য হারা হবেন না। হ্যাঁ, আপনি একটা লম্বা সময় ধরে টিকিট কাউন্টারে অপেক্ষা করছিলেন, এরপরে আউটডোরে চেম্বারের সামনে আবারও একটা লম্বা সময় আপনি পার করে এসেছেন, আপনি স্বাভাবিকভাবেই অনেকটা বিরক্ত। কিন্তু আপনাকে এটাও মাথায় রাখতে হবে, ভিতরে যে ডক্টর বসে আছেন তিনিও আসলে প্রায় শখানেক রোগীদেরকে দেখছেন, রোগীদের সাথে কথা বলছেন এবং পাশাপাশি দাপ্তরিক কাজগুলোও করছেন। সো দুই পক্ষের মধ্যেই আসলে একটা ধৈর্য প্রদর্শন থাকতে হবে, সহমর্মিতা থাকতে হবে। রোগী হিসেবে আপনার আচরণ যদি অসহনীয় কিংবা অশোভনমূলক অথবা শিষ্টাচার বহির্ভূত হয়, তাহলে দেখবেন সামনের ব্যক্তিটিও আপনাকে যথাযথ মূল্যায়ন করছেন না এবং আপনাকে বেশি সময় দেওয়ার আগ্রহটুকু হারিয়ে ফেলবেন। সো কষ্ট হলেও চেষ্টা করবেন ধৈর্যহীন না হওয়ার। মাথায় রাখবেন আপনার মূল উদ্দেশ্য হওয়া উচিত আপনার সঠিক চিকিৎসা। লাস্ট যে পয়েন্টটা এখন বলবো সেটা আসলে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। একজন রোগী হিসেবে আপনি যেটা করতে পারেন তা হলো আপনার এলাকার হসপিটালে ডক্টর এবং নার্স এদের সংখ্যা আরও বাড়ানোর দাবি নিয়ে আপনি স্থানীয় সরকার বা প্রশাসনের কাছে দাবি জানাতে পারেন লিখিতভাবে। প্রশাসনকে একটা কনস্ট্যান্ট প্রেশারের মধ্যে রাখতে পারেন। কিভাবে? সব সরকারি হসপিটালে একটা সেন্ট্রাল কমিটি থাকে, সেই কমিটিতে স্থানীয় প্রশাসনের সম্মানিত ব্যক্তি প্লাস হসপিটাল প্রশাসনের চিকিৎসক, এদের সমন্বয়ে একটা সেন্ট্রাল কমিটি থাকে এবং প্রতি মাসে একটা মাসিক সমন্বয় মিটিং হয়। সেই মিটিংয়ে হসপিটালের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আলোচনা করা হয়। হসপিটালে আসা রোগীদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে আপনারা সেই কমিটির যেসব সদস্য আছেন তাদের সাথে আলোচনা করতে পারেন এবং আপনাদের দাবি দাওয়া লিখিত আকারে পেশ করতে পারেন। যেমন টিকিট কাউন্টার কিংবা ওয়েটিং স্পেসে অনেকক্ষণ ধরে রোগীদেরকে দাঁড়িয়ে থাকতে হয়, এটা সমাধানের জন্য জনবল বৃদ্ধি করা যেতে পারে, সেটার জন্য দাবি রাখতে পারেন, কিংবা হসপিটালে আরও বেশি ডক্টর এবং নার্সের পদায়নের জন্য দাবি তুলতে পারেন, ইত্যাদি ইত্যাদি। রাজনৈতিক কিংবা ব্যক্তিগত স্বার্থ হাসিলের চেষ্টা না করে স্থানীয় জনগণের স্বাস্থ্যসেবার উন্নতি যদি হয় সেই মিটিংটার মূল লক্ষ্য, তাহলে আমি শিওর সময় লাগলেও ধীরে ধীরে এই সরকারি হসপিটালগুলোকেই আমাদের সবার কাছে অনেক গ্রহণযোগ্য আর স্বস্তির জায়গা হিসেবে প্রতিষ্ঠিত করা সম্ভব। আজকের পুরো ভিডিওতে বললাম রোগী হিসেবে আপনার কি কি করণীয়, এর পরের কোনো একটা ভিডিওতে বলবো ডক্টর হিসেবে রোগীদের প্রতি আমাদের কি কি করণীয়। পরের ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আজকের টপিকে কারো কোনো কোশ্চেন থাকলে কিংবা কারো কোনো মতামত বা পরামর্শ থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানানোর অনুরোধ থাকবে। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।